হয়তো বা আপনাদের পরিবারে কেউ একজন হয়তো এখানে শায়িত আছেন। তার উপর দিয়ে এভাবে গরু আপনার দেখতে পাচ্ছেন, এইভাবে আপনার প্রচুর গরু আপনার চড়ছে। এবার আরও একটা জিনিস, মানে ওই যে লোককথিত বিষয় যেটা বলি, মুঘল আমলের তার আগেরকারও আপনার তৈরি করা এই ধরনের একটা মাজার একটা, কিন্তু এর কোনো পরিবর্তন হয় না, এত বছর ধরে একই রকমভাবে আমরা দেখে আসছি। এটা একটা দেখিয়ে দিলাম, খুব শীঘ্রই আসবে আপনাদের সামনে। হ্যালো দর্শকবৃন্দ, চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, নতুন একটা ব্লগ বলতে মানে প্রত্যেকবার আপনাদের দেখিয়েছি সুখবাজার হাটে ছাগল কেমন হয়, হাঁস কেমন হয়, মুরগি কেমন হয়, এই সমস্ত কিছু আপনার সামগ্রী দেখিয়েছি আমাদের এই সুখবাজার হাটে। একটু পিছনে ব্যাকগ্রাউন্ডে ক্যামেরাটা দেখাই, তারপর বলছি কথা। এই যে আপনার গরু বা আপনার হাঁস মুরগি বিভিন্ন কিছু দেখিয়ে থাকি আমাদের এই সুখবাজারের হাটে। তো এখন আজকে যেটা দেখানোর মূল আমার বিষয় হলো, সেটা হচ্ছে আপনার এই সুখবাজার হাটে ফাঁকা অবস্থায় হাটের ময়দানটা কেমন লাগে, মানে কোন পোর্শনে আপনার ছাগল বা গরু কোথায় কি বসে, সেই দৃশ্যগুলো একটু দেখাবো। আর তার পাশাপাশি এখানে যে আপনার সুখবাজার হাটে যে মায়ের চম্পা, শ্রী শ্রী মাই চম্পার যে একটা মাজার আছে, সেই মাজার শরীফটাও আজকে আমি আপনাদের দেখাবো। তার পূর্বের কিছু ইতিহাস বা কিছু লোককথা শোনা যায়, সেগুলো একটু শেয়ার করব আপনাদের আজকের এই ব্লগটার সঙ্গে। তো আশা করি সকলে আমার সঙ্গে থাকবেন এই ব্লগটার সঙ্গে। দর্শকবৃন্দ, অবশেষে প্রবেশ করলাম সেই মাই চম্পার আর কি মাজারে, ঠিক আছে, যেখানটায় আপনার মাই চম্পার বিষয়ে বা আমাদের এই হাট সুখবাজার হাট বিষয়ে ডিটেলসে একটু তথ্য দেওয়ার ছিল। অন্যান্য দিন আপনারা যে দেখে থাকবেন হয়তো যে নর্মালি আপনার গরু ছাগল নিয়ে হাট পড়ে আপনার, বা হাঁস থাকে আপনার, তার সঙ্গে সঙ্গে আমরা এই যে সবজি বিভিন্ন রকম হাট পড়ে থাকে। তো সেই দিন যে একরকম মানে ভরা পরিবেশ থাকে আমাদের সুখবাজার হাটে, তার পিছনে যে কিছু একটা কাহিনী আছে বা এই দৃশ্যগুলো হয়তো আপনাদের কখনো দেখানো হয়নি আমার, তো সেইটা আমি আজকে দেখানোর জন্য এসেছি। যে সুখবাজার হাটে তৈরির বা এই সমস্ত গাছ যে লাগানো আছে আপনার, বা লাগানো নাকি এগুলো মানুষের শোনা কথা, অলৌকিক কিছু কাহিনী আছে, এই সমস্ত কিছু তথ্য আমি আজকে আমাদের আমার এই ব্লগটার মাধ্যমে তুলে ধরবো। তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুখবাজার হাটের একটা পোর্শন, যেটা হলো এখন কবরস্থান বর্তমানে। যদিও এটা নিয়ে বহু বিতর্ক বা বহু ঝুটঝামেলা আছে, সেটা নিয়ে আমার যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আমার বিষয় হলো এই যে দূরে দেখা দেখাচ্ছি আপনাদের, এই যে বট গাছগুলো রয়েছে, বাচ্চাগুলো খেলাচ্ছে আপনার, এগুলোতে একসময় আপনার ওই যে বড় বড় লরি বা হয়তো বড় বড় গাড়ি আসতো, যেগুলোতে গরু খালি হতো আপনার, এগুলোতে হাট পড়তো আর কি। সেগুলো পরে কবরস্থানের জন্য আপনার এগুলো ব্যারিকেডগুলো দেওয়া হয় বা এই ধরনের প্রাচীরগুলো দেওয়া হয়, ওয়াকফ স্টেট থেকে দেওয়া হয়, এইটুকু আর কি। টোটাল এরিয়াটা হচ্ছে আপনার কবরস্থান। আর এইগুলো হচ্ছে আপনার সবই ওয়াকফ স্টেটের। এখন আপনার এই এই যত সমস্ত আপনার গাছ দেখতে পাচ্ছেন আপনার, এই তেঁতুল গাছ থেকে শুরু করে আম গাছ, সমস্ত কিছু আছে আপনার এখন বর্তমানে কবরস্থানের। তো কী বলবো, আপনার গ্রীষ্মকালে এই যে পরিবেশটা দেখছেন, সত্যিকারে তার একটা মনোরম পরিবেশ, এখানে বসে থাকতে ভালোই লাগে। যদিও কবরস্থান তো বসা নিষেধ আমাদের। আর পাশেই দেখতে পাচ্ছেন এই যে মাই চম্পা পুকুরটা দেখাচ্ছে আপনাদের, এই যে মাই চম্পা পুকুর দেখাচ্ছে আপনাদের। যদিও এখন আপনার জল নেই এই সময়টায়, শুকনো সময়, বৃষ্টি হলে বা বর্ষার সময় হলে এই পুরোটা আপনার জলে ভরে যায়। আর পাশেই দেখছেন এইভাবে আপনার ভেড়া চড়ছে। এই যে ভেড়াগুলো দেখছেন, অ্যাকচুয়ালি এই ভেড়াগুলো আপনার একটা ফার্ম আছে এখানে, সেই ফার্মটা একদিন ভিজিট করবো আপনাদের, ডিটেলস আপনার তথ্য দেবো এই ভেড়াগুলো সম্বন্ধে। তো মোটামুটি আজকে এই ভেড়া নিয়ে কথা বলার নেই, আজকে সাবজেক্ট হলো আমার এই সুখবাজার হাটের পিছনের কিছু গল্প নিয়ে।
ওই মাই চম্পা বিবির মানে আস্তানাতে বা মাজারে আমরা চললাম এখন। তো কথা হলো এই যে গাছগুলো দেখছেন, তেঁতুল গাছগুলো, এই তেঁতুল গাছগুলোকে এত পরিমাণ আপনার তেঁতুল ধরে, লোকাল এরিয়া মানুষজন যে যার ইচ্ছা মতো করে আপনার সিজনাল ফল আপনার নিয়ে যায়। তেঁতুল থেকে শুরু করে আম, তার পাশাপাশি এখানে বেলের গাছ আছে, বেল, সমস্ত ফলই নিজেদের ইচ্ছা মতো যার যেটা চাহিদা পূরণের জন্য এখান থেকে কিন্তু পেরে নিয়ে যায়। মানে কাঁচা অবস্থায় আমাদের গ্রামের মানুষজন তো আমাদের তো এই একটা অভ্যাস থাকে আপনার, কাঁচা অবস্থায় টক জিনিসটা একটু ভালো লাগে, ওই নুন সুপুরি করে এনে আর কি। হয়তো শহরে মানুষ যদি ভিডিও দেখে থাকেন আপনার নুন সুপুরি আবার কী জিনিস সেটা হয়তো বুঝতে একটু অসুবিধা হবে। লবণ থাকে, তার সঙ্গে একটু শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি বেটে দেওয়া হয়, সেটাকে বলে আমরা নুন সুপুরি। তো দর্শকবৃন্দ, এটা দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে আপনার এই যে মাই চম্পার আর কি মসজিদ আর কি, বা নামাজের স্থান আর কি। যে সমস্ত আগেকার ব্যাপারীরা যারা এখানে ব্যবসা করতেন আর কি, হয়তো অনেকে নামাজ পড়তেন, তাদের নামাজ আদায়ের জন্য এই স্থানটা করা হয়েছিল, একটা ছোট্ট একটা এই নামাজের পরিসর, যেখানে মানুষজন এসে তাদের ইবাদত করতেন বা নামাজ পড়তেন। যদিও এখন সেই ধরনের কোনো বাইরে ব্যাপারীও আসে না, এখানে নামাজের জন্য ব্যবহারও হয় না। জায়গাটা এখন একদম পরিত্যক্ত হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পরিবেশটা কিন্তু সত্যিকারে বলতে খুবই মনোরম। আর এখানে একটা ঘাট ছিল যেখানে হয়তো মানুষজন এই জল থাকতো, সেই জলে আপনার উঁচু করতো, বা নামাজ পড়ার আগে আমাদের মুসলিম সম্প্রদায়ের যে প্রস্তুতি নিতে হয় সেই প্রস্তুতি কিন্তু আপনার এই জল থেকে নিত। যদিও এখন ফাঁকা টাইম, আপনার পুরোটাই শুকনো একদম। দর্শকবৃন্দ, এখানে একটা ফলক আছে, ফলকটা দেখিয়ে দিই আপনাদের। এই যে তাপসী মাই চম্পা বিবির শরণার্থে আপনার তেরোশো চৌত্রিশ সালে এটা নির্মিত হয় আর কি। মানে শুধু এইটা নির্মিত নয়, টোটাল আপনার যে মাই চম্পা যে আপনার আস্থান আছে সেটাও নির্মিত হয় এই তেরোশো চৌত্রিশ সালে আর কি। আর এখানে আপনার যেহেতু বললাম আগেই, ওই যে সমস্ত বড় বাইরে বড় বড় আপনার ব্যাপারী আসতো, যারা গরু হয়তো আপনার হাঁস মুরগি যারা ব্যবসা করতে আসতেন, সুখবাজার হাট মানে আপনার অ্যাকচুয়ালি এখন যে হাট দেখায় এই হাটটা কিছুই নয়, মানে আগেকার চার ভাগের এক ভাগও বলবো না, এইটুকু পরিমাণ হাট এখন। তো তাদের সুবিধার্থে এই সমস্ত ব্যবস্থাপনা করা ছিল আগে আপনার। আর এইখানে একটা টিউবওয়েলের ব্যবস্থা ছিল যেখান থেকে হয়তো জল পান করা হতো। এখন এই আপনার চলে এসেছে আপনার সেই মাই চম্পার মাজারে, ঠিক আছে। কিন্তু সবথেকে খারাপ লাগছে এখানে এত কবরস্থান থাকা সত্ত্বেও মানুষজন এইভাবে কবরের উপর দিয়ে গরু চড়াচ্ছে, মানে এটা সত্যিকারে খুবই খারাপ লাগছে। এই জিনিসগুলো আমাদের এখানকার সাধারণ মানুষের একটু সচেতন হওয়া দরকার আছে। যদি এখানকার আমাদের লোকাল কোনো ব্যক্তি বা যে সমস্ত ভাইদের গরু আছে তারা যদি দেখে থাকেন একটু বোঝার চেষ্টা করবেন, কারণ এগুলো হচ্ছে হয়তো আপনাদের বাবা, হয়তো আপনাদের ভাই, হয়তো বা আপনাদের পরিবারে কেউ একজন হয়তো এখানে শায়িত আছেন, তার উপর দিয়ে এভাবে গরু আপনার বিচরণ করছে, এই জিনিসটা কিন্তু মোটেও শোভনীয় নয়। পাকুড় তার সঙ্গে সেগুন, মানে তিন চার প্রকার গাছ একসঙ্গে রয়েছে আপনার একদম, মানে সেই মনে হয় এটা কত হবে, মানে আনুমানিক তো হিসাব করা বলা মুশকিল আছে আপনার, চারশো বছর হয়ে যেতে পারে আপনার। এই যে এত পুরনো গাছ রয়েছে, এর সঙ্গে আপনার তিন থেকে চার পিস গাছ একসঙ্গে মিলিত হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন।
দর্শকবৃন্দ, এখানে পাশাপাশি এই গাছ একটা আছে, কিন্তু গাছটা আমি নাম জানি না, কিন্তু এই গাছটার এখানে আমাদের লোকাল মানুষজন বা এখানকার পাবলিক যেটা নাম বলে সেটা বলছে, এটা এই গাছটার নাম হচ্ছে আপনার চোখ, চোখ গাছ আর কি আপনার। কারণ বিষয় হলো চোখ নাম হওয়ার একটাই কারণ, একটু কাছে গিয়ে দেখায় আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় চোখ দেখছেন, মানে পুরো গাছটার মধ্যে আপনারা একটু করে ভালো করে লক্ষ্য করবেন, সবই চোখ দেখতে পারবেন গাছের মধ্যে। এই যে আমি উপরে উঠে গেলাম, উপরে উঠে গিয়ে আপনার দেখা যায় এই ধরনের চোখ দেখুন, এখানে একটা চোখ রয়েছে আপনার। এই যে দেখুন পাশাপাশি অনেক চোখ, শুধু চোখ আছে দেখুন গাছটাতে। আপনার যেদিকে নজর যাবে গাছটার প্রত্যেকটা ডালে থেকে শুরু করে আপনার প্রতিটা এর অঙ্গে অঙ্গে সবই আপনার রয়েছে শুধু এই চোখ। এই গাছটা কিন্তু আপনার বিভিন্ন জনের কাছে খুবই মানে অত্যন্ত মূল্যবান। কারণ কথা হলো অনেকের অনেক জিনিস হয়তো অনেক বিষয় আছে যেগুলো মনস্কামনা পূর্ণের জন্য তারা হয়তো মানত করে থাকেন এই গাছটার কাছে আর কি, ঠিক আছে। যার জন্য এটা চোখ গাছ বলা হয়। চোখ গাছ বলার একটাই কারণ, কারণ প্রত্যেকটা অংশে দেখতে পাবেন শুধু চোখ আর চোখ পুরো গাছটার মধ্যে। আর দেখুন এর ডালপালা দেখুন একদম মাটিতে গিয়ে নুয়ে গেছে আপনার, মানে এর শাখা প্রশাখা একদম নিচে নেমে গেছে পুরোটাই, একদম পুরো গাছটার এরিয়াটা আপনার, কোনো ফল টল নেই, এই ধরনের একটা গাছ। দর্শকবৃন্দ, এই গাছটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বা মূল্যবান তাদের জন্য যারা মানে কাপল আর কি, মানে যারা একে অপরকে ভালোবাসে নতুন আর কি, সেই ভালোবাসা মানুষদের মানুষদের জন্য এটা লাভ পয়েন্ট একদম। তাদের ভালোবাসা যাতে সাকসেস হয়, তাদের ভালোবাসা যাতে দীর্ঘায়িত হয় তাদের জন্য, মানে তারা সেই জন্য এই গাছের কাছে আসে এবং এখানে মানত করে থাকে। এবং বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন আপনার নাম কিন্তু লিখে রেখেছে তাদের বিভিন্ন পুরো গাছটার মধ্যে, এই নাম লেখার মধ্যে দিয়ে নাকি তারা মানত করে যায়। তাতে কি হয়, তাদের সেই মনস্কামনা পূর্ণ হয়, তাদের ভালোবাসা নাকি দীর্ঘজীবী হয়। এটা তাদের মত, মানে তাদের মত অনুসারে বলছি, এটা আমি আমার মত বলছি না, বা আমি আমার যে নিজে থেকে এটা মেনে নিচ্ছি সেটাও বলছি না, আমি মানুষজন যেটা করে সেটা আমি আপনাদেরকে তথ্যটা আমি দিয়ে রাখছি জাস্ট এখানে। দর্শকবৃন্দ, আরও একটা গল্প যেটা আছে যেটা বলা হয়নি, এই গাছতলের নিচে আপনার গ্রীষ্মকালে যদি আপনারা আসেন বা যারা এখানে বসে আপনার রেস্ট নেয়, তো এত তীব্র গরম থাকে, তো সেই সময়টা এই গাছতলায় বসলে নাকি বলে একদম এসির মতো ঠান্ডা পাওয়া যায় এই এই গাছতলের নিচে বসলে। আপনার চারিদিকে পরিবেশ এত গরম থাকবে তা সত্ত্বেও আপনার এই জায়গাটায়, মানে এই যে বসার আসন করা হয়েছে আপনার, এই আসনে যদি এসে বসেন এখানটা নাকি একদম পুরো ঠান্ডা পাওয়া যায়। এটা কি গাছ?
চোখ গাছ।
কই চোখ কোথায় রয়েছে? কই কই? হ্যাঁ, আর কোথায় চোখ রয়েছে ওদের গাছটার? আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই বাচ্চাগুলো এসছে এখানে, এরা লোকাল, এরা সব দিন প্রত্যেক দিন থাকিস না এখানে, এরা প্রত্যেক দিন এখানে বেড়াতে আসে, এখানে আড্ডা দেয় ওরা আর কি। তো দর্শক কিন্তু এখন এবার আপনাদের যেটা মূল দেখানোর বিষয় আমার, এই যে শ্রী শ্রী মায় চম্পা বিবির আপনার যে মাজার, মাজার শরীফ, যদি এখন মাজার খোলার সময় নয়, অ্যাকচুয়ালি মাজারটা আপনার বিকাল চারটে থেকে খোলে, সেই সমস্ত আপনার হিন্দু মুসলিম সকল ধর্মীয় মানুষ মিলে আপনার এখানে তাদের মানসকামনা পূর্ণের জন্য এখানে তাদের মানতের মানত রেখে যান আর কি, তাদের ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন রকম পূজা অর্চনা করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন মায়ের চম্পার আপনার মাজার শরীফ, যদি এখন লাগানো রয়েছে আপনার ভিতরে হয়তো প্রবেশ করা যাবে না, যদি আপনার বিকাল দিকে হতো তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাতাম।
তো দর্শকবৃন্দ, এখানে যে দেখতে পাচ্ছেন আপনার এই যে মাই চম্পা বিবির যে মাজার শরীফ আছে আপনার বা মাজার আছে, এই মাজারটা আপনার বা এই মাই চম্পার কবর হওয়ার কারণ হচ্ছে আপনার বিষয় হলো পারিবারিক বিভিন্ন রকম কথিত আছে, যেটা মানে লোকমুখে যেটা শোনা যায় মানুষের কাছে, যেখানে পারিবারিক অশান্তির জন্য নাকি মাই চম্পাকে হত্যা করা হয়, তার সঙ্গে সঙ্গে নাকি তার দুই সন্তান অথবা তার পেটে নাকি কুকুরে বাচ্চা ছিল, এই ধরনের কোনো একটা গল্প মানে লোকের দ্বারা শোনা যায়, কেউ সঠিকটা জানে না, এরকম একটা গল্প। তিনজনের টোটাল আপনার এখানে মাজার আছে, মানে কবর আছে আপনার মাই চম্পা, তার সঙ্গে সঙ্গে তার দুই সন্তানের আছে আপনার। তো এখানে তারা শায়িত আছেন। তো এই জন্য আর মাই চম্পা নাকি ছিলেন খুবই নামাজি এবং পরেজগার মানুষ, খুবই আল্লাহ আল্লাহ বা পরেজগার মানুষ আমাদের মুসলিম সম্প্রদায়ের মানে মতে কথা বলছে আর কি। তো এখন কথা হলো হিন্দু মুসলিম সকলের কাছে খুবই প্রিয় ছিলেন এই মাই চম্পা বিবি। তো তাদের মনস্কামনা পূর্ণের জন্য এই মাই মাই চম্পা বিবির থানে আসেন এবং তাদের মানত আর কি রেখে যান এখানে। এই একটা তথ্য ছিল, দিয়ে দিলাম আপনাদের। দেখতে পাচ্ছেন এইভাবে আপনার প্রচুর গরু আপনার চড়ছে। এবার আরও একটা জিনিস মানে ওই যে লোককথিত বিষয় যেটা বলি আপনাদের, এই যে বট গাছগুলো দেখছেন অথবা এই যে সুখবাজার হাটে যেখানে আপনার গরু ছাগল বিক্রি হয় আপনার, সেখানে যে বট গাছগুলো আছে আপনার, সেই বট গাছগুলো নাকি আপনার এই মায়ের চম্পা বিবির মানে মারা যাওয়ার পরে নাকি আপনার অটোমেটিক্যালি বা রাতারাতি নাকি এগুলো আপনার হয়ে যায় আর কি, বা সৃষ্টি হয় এই সমস্ত গাছের। এর কিন্তু সঠিক বা অথেন্টিকেশন কোনো কিছু কেউ তথ্য এখনও দিতে পারে না, কিন্তু একটাই কথা আপনার এখানকার লোকাল লোকাল বা এখানকার গ্রামীণ এলাকার মানুষজনদের কাছে যেটুকু শোনা যায় সেইটুকু কথা বলে দিলাম। এই যে বড় বড় বট গাছ, স্পেশালি বট গাছগুলো কথা বলছি, এই বট গাছগুলো সৃষ্টির রহস্যের যেটা কারণ একটা, তার মধ্যে হলো মায়ের চম্পা বিবির হত্যার পরে নাকি এই গাছগুলো আপনার সৃষ্টি হয় পুরো আপনার এই সুখবাজারের হাটের এরিয়া জুড়ে। যদিও এটা এই ক্যাম্পাসটা হাট নয়, এখানটা হচ্ছে আপনার এখন কবরস্থান। হাট আছে আপনার এই ক্যাম্পাসের বাইরে, মানে আপনার ব্যারিকেডের পরে হচ্ছে আপনার সুখবাজার হাট। যদিও ফাঁকা ময়দানটা একবার দেখিয়ে দেবো আপনাদের। এই যে দূরে দেখতে পাচ্ছেন, অনেকটা দূরে ওই ভেড়াগুলো নিয়ে অবশ্যই একটা ভ্লগ হবে আপনার, কারণ ওই ভেড়াগুলো এখানে একটা আপনার ফার্ম আছে, সেই ফার্ম নিয়ে একটা ভ্লগ খুব শীঘ্রই আসবে আপনাদের সামনে। তো দর্শক কিন্তু এখন আপনার এই মাইচম্পার যে প্রাঙ্গণ আছে বা মাইচম্পার যে মাজার শরীফ আছে সেখান থেকে বেরোলাম। এবার হাটের ফাঁকা হাটের কিছু দৃশ্য পিছনে দেখাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আপনার এই যে আপনার ক্যাম্পাসের ভিতরেই আপনার বা কবরস্থানে, বর্তমানে কবরস্থানের ভিতরে রয়েছে ব্রিটিশ আমলে নির্মিত আপনার ওয়াচ টাওয়ার একটা, যেটা যদিও এখান থেকে দেখা যাচ্ছে না, মানে কাছে গেলেও দেখতে পাবো না, এত গাছপালার মধ্যে ভরে গেছে এখন। যেটা আগে আমরা সচরাচর যখন আপনার ফাঁকা ছিল সেই সময়টা কিন্তু আমরা দেখতে পেতাম, আপনার খালি চোখে কাছে গিয়ে একদম দেখতে পেতাম, কিন্তু বর্তমানে সেটা কবরস্থান এরিয়ার মধ্যে থাকাতে আমরা কেউ দেখতে পাচ্ছি না বা যেতেও পারি না ভেতরে। তো মোটামুটি কিছু একটা দৃশ্য রয়েছে যেটা দূরে থেকে একটু মোটামুটি জুম করে হলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক কিন্তু এই যে ঝোপ রয়েছে আপনার বা ঝোপঝাড় রয়েছে গাছপালা, এর ভিতরে রয়েছে আপনার সেই আপনার ব্রিটিশ আমলের তৈরি করা আপনার এই ধরনের ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন। হয়তো দূর থেকে যেটুকু দেখাতে পাচ্ছি, কাছে গেলে এইটুকু দেখাতে পারবো না, কারণ সেই দৃশ্যটা আসবে না, ক্যাপচার করতে পারবো না ওখানে গিয়ে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে রয়েছে আপনার সেই বড় টাওয়ার, এখান থেকে হয়তো তখন রক্ষণাবেক্ষণ করতেন ব্রিটিশ আমলের শাসকরা। পাশেই দেখাচ্ছি এই যে মাই চম্পার ডাঙ্গা, যে মাই চম্পার ডাঙ্গার ভিতরে একটুখানি আগে ছিলাম বা মাজার শরীফের ভিতরে আপনার এই যে দেখতে পাচ্ছেন দূরে থেকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন নামাজের স্থানটা, আর এই এই গাছের ফাঁকে আপনার আছে ওই মাই চম্পার মাজার শরীফ আপনার। তো দর্শকবৃন্দ এখানে দেখতে পাচ্ছেন এই যে গোঁজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব গরুর হাট থাকে আপনার, মানে গরুগুলো এখানে থাকে। আর পাশে ওখানে দোকানগুলো রয়েছে বিভিন্ন রকম আপনার এই চা চপ বা বিভিন্ন রকম হোটেল, ভাতের হোটেল থাকে আপনার, এগুলো দেখতে পাচ্ছেন। আর তার পাশেই যেটা এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটা, এই বট গাছের নিচটায় আপনারা একটু মনে করুন যে এখানটায় কোন দোকান বসতে পারে। এখানটায় হচ্ছে আপনার হাঁস মুরগি বা বিভিন্ন রকম পাখির দোকান এই জায়গাটায় বসে, এই জায়গাটা, এই যে জাস্ট এই জায়গাটায় আপনার সমস্ত এরিয়াতে আপনার হাঁস মুরগি এবং বিভিন্ন ধরনের পাখি এই পোর্শনটা পুরোটাই থাকে আপনার। একবার দেখিয়ে দিলাম জাস্ট আপনাদের। আর দর্শক কিন্তু এই যে দূরে দেখাচ্ছে আপনাদের এগুলো সব গরু, তার পাশাপাশি এখানটা থাকে আপনার মহিষ, এই যে দূরের স্থানটা দেখতে পাচ্ছেন এটা হলো মহিষের স্থান আপনার। আর দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন ওই যে দূরে আপনার এইটা হচ্ছে আপনাদের সেই ছাগলের হাটে পাস অফিস দেখতে পাচ্ছেন, এইটা এই যে দেখতে পাচ্ছেন পাস অফিস এইটা। আর সামনে এই পোর্শনটাতে আপনার পুরোটাই আপনার ছাগলের দোকানপাট থাকে। ওই যে আপনার অস্থায়ী যে হোটেল বলি আপনাদের, বা দোকান থেকে একটা মিষ্টি চা চপ বিক্রি করে আপনার সেই দোকান দেখতে পাচ্ছেন ওখানটায়। আমরা যদিও আমি অতদূর যাওয়ার চেষ্টা করছি না, মানে দূরে থেকে যতটুকু সম্ভব আপনার হাটটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই যে পাশে দোকানটা রয়েছে, এই দোকানটায় এই দোকানটায় আপনার ভাতের হোটেল থাকে, আপনার ভাত বিরিয়ানি এই সমস্ত বিক্রি হয়। আর এই হচ্ছে টোটাল আপনার সুখবাজার হাটের দৃশ্য দেখতে পাচ্ছেন, একবার দেখিয়ে দিই জাস্ট। কি বলবো, সেই লেভেলের এরিয়া আর সেই একদম মানে পুরো ক্যাম্পাসটা, একদম পুরো এরিয়াটা সেই লেভেলের, মানে ঘুরতে গেলে আপনার অনেক সময় লাগবে, আর এতটা এই রোদের সময় হাঁটাও যাবে না। দর্শকবৃন্দ এবার হাট থেকে বেরোচ্ছি, মানে সুখবাজার হাট থেকে বেরিয়ে পড়ছি, মানে মোটামুটি যে দৃশ্যগুলো ছিল সেগুলো দেখালাম। আর এই সাইড দেখতে পাচ্ছেন এখানে আপনার গরুর হাট পড়ে, আগেও দেখিয়েছি, এখন একবার দেখিয়ে দিলাম। তো এখন বেরোনোর পথে বুঝতেই পারছেন ভিডিওটা বেশি লেন্দি করবো না, সামনে গিয়ে শেষ করবো একদম। তো দর্শকবৃন্দ ভিডিওটা লেন্দি করতে চাইছি না, কারণ কথা হলো এখন সময় হয়ে গেছে বেলা বারোটা বেজে তিরিশ মিনিট, কারণ এখন প্রচণ্ড রোদ লাগছে, কারণ আকাশে মেঘ রয়েছে, ঠান্ডার পরিমাণটা অনেক কমে গেছে, আর এই রোদে অনেকক্ষণ ভিডিও করলাম তার জন্য অবস্থা খারাপ, মানে ভিতরে সব ঘেমে গেছে একদম। তো প্রত্যেকবারের ন্যায় এবারও সকলের কাছে একটাই আবেদন থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন দর্শক কিন্তু ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।